Hello friend, welcome back to my channel. তো আশা করি সবাই খুব ভালো আছো। আমিও এখন তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসা অনেকটাই ভালো আছি। তো এই যে দেখো আমাদের ছাদের ওপর থেকে ভিউটা দেখো। আর এখন কিন্তু 5:30টার বেশি হয়ে গেছে, কিন্তু তাও এখনও পর্যন্ত রোদ কমেনি, এত গরম মানে কি বলবো বলো। আর বাড়ির ভেতরে তুমি যদি ভাবো যে ফ্যান চালিয়ে বসবে একটু ঠান্ডা লাগবে, তাও না, ফ্যানের হাওয়াও এত গরম। আর আমাদের তো ফ্রিজ টিজ সরি এসি টেসি কিছু নেই, তো তাও সেই ফ্যানের মধ্যে যে বসবো একটু শান্তি নেই, এত গরম। তো যাই হোক, আর তোমাদেরকে আমি বলেছিলাম একবার যে এরপর থেকে আমি তোমাদের সঙ্গে আমার ব্লগ ভিডিও শেয়ার করব, কিন্তু সেটা হয়ে উঠছে না কিছু প্রবলেমের জন্য। আর সবচেয়ে বড় কথা, সেই গরমের মধ্যে কোনো ভিডিওই করতে ইচ্ছে করছে না, সত্যি বলছি। আর এত গরমে মানে একটা সমস্যা কি জানো তো, এত চুল উঠছে আর কি বলবো, মানে টানা আজকে এক বছর ধরে তো আমি হেয়ার ফলের সমস্যায় ভুগছি ভুগছি, কিন্তু এই যে গরম পড়েছে মানে সপ্তাহে দুদিন করে শ্যাম্পু করছি, কিন্তু তাও মানে মাথা যেন ময়লা হয়ে যাচ্ছে। আর চুলের গোড়া কী বলতো, আমার প্রচণ্ড ঘাম হয় তো ওই জন্য হচ্ছে চুলের গোড়াগুলো আলগা হয়ে যাচ্ছে। এরকম একটু যদি টেনে দিই না, সব চুল উঠে চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ তো চুলের হাল কী হয়েছে, চুল আছে, দুদিন পরে আমি টাকলা হয়ে যাব। আর তোমাদের কাছে যদি কোনো মানে হেয়ার ফল সলিউশন থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, না হলে দুদিন পরে দেখবে আমি টাকলা হয়ে গেছি। আর আমি যে হেয়ার ফলের জন্য মানে কোনো কিছু ইউজ করিনি বা এরকম কোনো কিছু না, মানে টানা এক বছর মানে কত যে তেল, শ্যাম্পু, মানে লোশন কত কিছু ইউজ করেছি, কিন্তু মানে কোনোটাই আমার কাজ দেয়নি। মানে এত চুল উঠছে, এত চুল উঠছে কী বলবো। এমনিতে আমার চুল একটু মানে এতটা ঘনও ছিল না, পাতলা ছিল, আর যেই চুল ওঠা শুরু হয়েছে তো আমার তোমার নিজের চোখেই দেখতে পাচ্ছ চুলের অবস্থাটা কী। তো যাই হোক, আর কিছু বলবো না। আর তো এরপর থেকে চেষ্টা করব ডেলি, মানে ডেলি হয়তো হবে না, সপ্তাহে দুটো করে ব্লগ দেওয়ার চেষ্টা করব, কিন্তু জানি না কী হবে। তো চলো, আর তোমাদের সঙ্গে আজকে একটা জিনিস শেয়ার করবো, তো দেখতে থাকো। কেন দেবো, কেন কেন দেবো? দেখো আমি দিইনি বলে কুরকুরিটা খাবে বলে তখন থেকে আমার পেছন পেছন ঘুরছে। কেন দেবো এটা? এটা আমার জিনিস, আমি খাবো না তো কেন দেবো? এটা কি তোর? এটা কি তোর? তোর এটা? হুম, ওই এটা কি তোর? হ্যাঁ, এটা আমি খাবো। কেন? দেখ কেন? আও কি কেন? তো এসে একে দেখতে পাচ্ছ, মানে তখন থেকে কুরকুরিটা খাবে বলে ছাদের নিচ থেকে ওপর পর্যন্ত এলো। কেন দেবো তোকে? তুই কথা শুনিস? হুম, কথা শুনিস? লোকের বাড়িতে কেন যাস? হ্যাঁ, বাজে ছেলে একটা, কেন দেবো? এনে দেখো ফির তো একে দেখতে পাচ্ছ, এর নাম আমি রেখেছি হচ্ছে মন্টু। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে বলো তো, ও মানে তখন সবে বোধহয় জন্ম হয়েছিল, 2-4 দিনের বাচ্চা হবে। একবার হচ্ছে আমার পাশের বাড়ি একটা বোন স্কুল থেকে বাড়ি ফিরছিল, এবারে ওর মা হচ্ছে ওর চার ভাই বোন ছিল। এবারে রাস্তা পেরোতে গিয়ে ওর মা হচ্ছে অ্যাক্সিডেন্টে মারা যায়, আর ওর চার ভাই বোন থেকে যায়। তো আমার বোন আসার সময় হচ্ছে দুটো বিড়ালকে নিয়ে এসেছিলো, একটা আমাদের বাড়িতে দিয়েছিলো আর একটা আমার পাশের বাড়ি জেঠুকে দিয়েছিলো। তো ও মানে তখন এতটাই ছোট ছিল যে মানে গরুর দুধ দিলেও খেতে পারতো না, ওই দুধের সঙ্গে জল মিশিয়ে ওকে খাওয়াতে হতো। এবারে বাড়িতে প্রথমে এসেছিল যখন, তখন মানে এত ভয় পেতো মানুষকে দেখলে খাটের তলায় লুকিয়ে থাকতো। মানে সেই ছোটোবেলা থেকে এত বড় হয়েছে, তো সেই পুরো আদরে আদরে পুরো বাঁদর হয়ে গেছে। কি হয়েছে? শেষ শেষ কেন তুই কথা শুনিস? হুম, দেবো না আমি, যা যা যা, নিচে যা, নিচে যা, নিচে যা, কথা শুনতে চান, যা নিচে যা। তো তারপর থেকে ও হচ্ছে আমার বাড়িতে আছে। আর কি বলতো, ও মানে মাছ ছাড়া তো একদম ভাত খাবেই না, তারপরে আমি সব খাবে, কুরকুরি, চিপস, বিস্কুট, চকলেট যা দেবে সব কিছুই খাবে। আর এত মানে সে বাচ্চাবেলা থেকে ওকে মানুষ করা হচ্ছে, তো তো ওই জন্য ও একটু বেশি আদরে এরকম হয়ে গেছে। তো যাই হোক, আবার শেষ ধর। আর জানো তো, ওকে যখন সবার প্রথমে নিয়ে এসেছিলাম, এবারে বাড়িতে বলছিল যে ও ছেলে না মেয়ে, যদি ছেলে হয় তাহলে রাখবে আর মেয়ে হলে রাখবে না, কারণ কি বলতো বাচ্চা টাচ্চা অনেক হয়ে যাবে তো ওই জন্য। কিন্তু তখন আমিও বুঝতে পারছিলাম, কেউ বুঝতে পারছিল না যে ও ছেলে কি মেয়ে। তো তারপরে আমি বললাম কি যে যাই হোক ছেলে হোক বা মেয়ে হোক, ও তো এখন বাচ্চা আছে, এবার কোথায় যাবে, মা মারা গেছে তো কোথায় যাবে, কোথায় খাবে, কি ব্যাপার, ওই জন্য বলছি এখন না হলে থাক, বড় হলে না হলে তো যদি সেরকম হয় ছেড়ে দিয়ে আসবো। কিন্তু তারপরে বড় হওয়ার পরে দেখতে পেলাম যে ছেলে, তো সেই জন্য ও থেকেও গেছে। আর মেয়ে হলেও তাও ছাড়তাম না, কারণ মানে কি বলতো, ছোটোবেলা থেকে মানুষ করার পরে কি তাকে ছেড়ে দেওয়া যায়, তাই না? তো সেই জন্য তারপর থেকেই ও আমাদের বাড়িতে আছে এখনো পর্যন্ত। আর একটু মাঝে মাঝে দুষ্টুমি করে, বাজে ছেলে একটা, বাজে ছেলে, বাজে ছেলে, বাজে ছেলে মন্টু, তুমি বাজে ছেলে, বাজে ছেলে, পুরোটা ভালো। তো দেখতেই পাচ্ছ একদম আদরে আদরে বাঁদর হয়ে গেছে। আর রাত্রে একদম বিছানায় ছাড়া শোবেই না, তো সেই জন্য ওকে মানে সপ্তাহে দুদিন করে শ্যাম্পু দিয়ে চান করে দিতে হয়, নাহলে কি বলতো ওই নোংরা টোংরা থাকে তো বিছানায় শোয়, ওই জন্য ওকে একটু চান টান করে দেওয়া হয়। আর একদম বাঁদর হয়ে গেছে, বাঁদর হয়ে গেছে। কি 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 বাজিয়েছিল, আর দেবো না, যা যা, আর দেবো না, যা যা, বাজে ছেলে একটা। তো চলো যাই হোক, এবার আমরা একটু মাঠের দিকে যাব। তো চলো তোমাদেরকেও সবটা দেখাবো আমাদের মানে কোথায় জমিন টমিন আছে কি ব্যাপার। তো চলো, এই যে দেখো আর একটা জিনিস দেখাই, দেখো আসো।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, গায়ে চুলকানি হচ্ছে? বাড়ি কি হয়েছে? তো এটা হচ্ছে আমাদের গরু, আর ওই যে দুটো ছাগল আছে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের মানে বাড়ির আশেপাশেটা পুরো জঙ্গলে ভর্তি যেন, কিন্তু এক ফোঁটা যদি হাওয়া হতো, এক ফোঁটা হাওয়া নেই, এত গরম আর কি বলবো। এত গাছপালা থেকেও যদি মানে এত বাতাস না থাকে তাহলে আমাদের গ্রামে আর শহরে তাহলে কি হচ্ছে ভাবো। তো আসো,
তোমাদেরকে বলছিলাম না যে একদিন বৃষ্টি হয়েছিল একটু, তো ওতেই এরকমই অবস্থা হয়েছে, সেই যে একদিন বৃষ্টি।
কতদিন পর মাঠে এলাম জানো তো, এসে আমার সত্যি খুবই ভালো লাগছে। চারদিকটা একটু সবুজ সবুজ মতন, আর অনেকের ঘরেই মানে তলা হয়ে গেছে, আর রোয়া শুরু হবে। আর জানো তো মানে বাচ্চাবেলা আসতাম এখানটা, মানে মাঠে আসতাম, খেলাধুলা করতাম, কিন্তু এখন আর আসা হয় না। আর হচ্ছে ওই যে ওই দিকটাতে আমাদের জমিন আছে, আর ওই দিকে হচ্ছে মানে আমার জেঠুর বাড়ির জমিন আছে। আর ওখানটা জানো তো একটা খেজুরের গাছ ছিল, আর ওখানটায় আমরা মানে বাচ্চাবেলা আসতাম, মানে অনেক খেজুর কুল পারতাম, কিন্তু এখন আর আসা হয় না। মানে কি বলতো, মামা যখন পাটা ভেঙে গেল তারপর থেকে তো আর সেরকমভাবে বেরোনো হয়নি। তো আজকে চলো, যদি খেজুর কুল থাকে তো অবশ্যই পারবো, তো চলো।
আর এই সন্ধ্যের সময় আকাশটা দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
হচ্ছে সেই খেজুর গাছ, আর ওই যে জমিনটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের জেঠুর, আমার জেঠুরদের জমি। আর ওই যে মানে এটাতে তো দেখলাম এই খেজুর গাছটাতে খেজুর নেই, কিন্তু ওটাতে আছে কিনা দেখি চলো। ইস ছাগল বাচ্চা বাবা। তো আসো দেখি খেজুর কুল আছে কিনা। একটাও তো কুল নেই, সব শেষ। যা যা, বেকার আসা হলো। আর জানো তো তোমাদেরকে একটা কথা বলি, ওই যে দেখতে পাচ্ছ না ওইদিকে যে জঙ্গলটা, ওই জঙ্গলটাতে না মানে আমার মাকে বলা হয়েছে ওই জঙ্গলটাতে। আর তোমাদেরকে একদিন সবটা খুলে বলবো যে কীভাবে মানে আমার মা, মানে সত্যি বলতে আমার মা নেই, তো বাচ্চাবেলায় মারা গেছে, তো কীভাবে কী হয়েছিল তোমাদেরকে একদিন সেটা পরে অন্য কোনো দিন একটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো চলো আমি এখানটা একটা কি দুটো রিলস বানাবো, দিয়ে তারপর বাড়ি চলে যাব। আর এই যে দেখো তলাগুলোর অবস্থা, মানে বৃষ্টি না হওয়ার কারণে সব মানে একদম শুকিয়ে লাল হয়ে গেছে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, কয়েকটা রিলস করে দিয়ে বাড়ি চলে যাব। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।